আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
আম্মু কি করো তুমি? আমার মেয়েটা একদম একা হয়ে গেছে। আমার মেয়েটা কোনো খেলার সাথী নাই, কেউ নাই। রোজার দিনে সবাই টায়ার্ড থাকে, আমার মেয়েটা একা হয়ে গেছে। তুমি কি সেদিনকে বললা যে তোমার হলো এটা ফেভারেট, সেজন্য তোমার ফেভারেটটাই নিয়ে আসলাম আজকে।
তো
কিন্তু গ্রিল আনছিলাম, গ্রিল নাকি তোমার মার ফেভারেট না, যে এটা নাকি তোমার মার ফেভারেট।
শিখ, এটা কি বলে শিখ,
শিখ, শিখের এখানে দাম কত? 200-250 টাকা করে।
তাই 100 টাকা 500 টাকা এক দুই শিখ।
শিখ 250 টাকা, শিখ 500
এজন্য মনে হয় শিখ খায় না বেশি একটা মানুষ।
না খায়, যাদের ভাল লাগে খায়।
যাক, শিখটাই ভালো লাগে আমার। এই নান রুটি দিয়ে
একটা আনলেই হয়তো আমাদের, কিন্তু আনলাম দুইটা, যে থাক মন ভরে খাইতে পারবো, তাই না?
ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
একটা আনলে টানাটানি শুরু হয়ে যাবে, তাবে একটু নিবো, আমি একটু নিবো, দেখা যায় তুমি ভাগে পাইলা না, যার জন্য আনা সেই ভাগে পাইল না।
তুমি এই জিনিস সবসময় টানাটানি আনো।
আমার টান থাকলে টান খুব মিস করতেছে মনে হয়, দেখলে এটা ভাববে যে আব্বু আমি নাই, আব্বু আনতেছে এগুলা। ওকে, ইফতারের আর বেশি সময় না, আমরা উজু করে নিই।
হুম,
তাবিয়ার ঢং শুরু হয়েছে, তারপরে হাত পুড়ে গেছে, আমরা ঢং করতেছে, কিন্তু আসলে তা না, কিন্তু ও অনেক একটা পচা কাম করছে, এটা আমি বলতে চাইতেছি না।
ওকে আম্মু বসে বলো।
ও হলো মোবাইল পানি দিয়ে ধুয়ে ফেলছে, হ্যাঁ,
চুপাই ফেলছে।
এটাও না বুঝা করছে, কিন্তু
হ্যাঁ, পরে আফসোস করতে নিজেই আফসোস করে ফেলতেছে।
এটা মারাত্মক অন্যায় হয়ে গেছে। ওকে, আমরা আর দেরি না করে উজু করে আসি।
ওকে, ইফতারির টাইম হয়ে গেছে, ইফতারিটা আমরাও করি। যে আমি
তোমার ক্যামেরা ঘোলা কেন?
ওই এই যখন ঠিক হয়ে গেছে, আলোর বিপরীত তো এই জন্য।
ক্যামেরা তো ময়লা।
তো রান্নাঘরে আজকে ইফতারি, আজকে হলো খালা হলো গেছে সেই সকালে, মাঝে মাঝে খালা চলে যেত এরকম। তো আজকে দেখেন খালা গেছে হলো কি যেন কোথায় যেন ভাবি বোট করে। তো সে কিন্তু মাসে দুই চারবার আমার বোট করে যায়। ভাবি পাতিলটা ধুইয়া ডালটা বলো খাইলে ডাইলালে। তো সে মাঝে মাঝে এমন বোট করে যাইতো, আর মা একাই কাজ করতো। থালা বাড়ি যদি কইতাম যে মা পারুল খালা আজকে নাই, তো আমি থালা বাড়ি ধুই, আমার তো ধুইতে দিতই না। যদি ভাবিরও কইতাম যে ভাবি দুঃখ, তাও দিত না, কইতো না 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 আমার থালা বাড়ি আমি দুম, পরিষ্কার হয় না, এই না সেই না, এমন করতো। দেখেন এই তেল মাও নাই, আর যে কি যেন খায় কাকটাও নাই, কাক ছাড়া মা তেল জীবনও ঢালে নাই। করফা নাকি ভিতরে যে একটা এক্সট্রা কাক দিয়ে তেল ঢালে, ওই করফাটা না, করফাটা কি করছো হেরাই জানে।
খাইছে হয় ভাবি খেয়েছে না তো খালাই খেয়েছে, দুইজন একজন খাইছে
রোজা রমজান মাসে ইফতারি করে।
ইফতারি আজকে। তো যাই হোক, এভাবে করে তেল ঢাললে মা ঢালতে পারতো না আসলে। আমরা যেমন এই দেখেন, আমি যেমন ঢালতে পারলাম, আমি মাঝে মাঝে ঢাইলা দিতাম। কত তোমার বয়স আছে তোমরা চোখে দেখো, আমি ঢালি এক জায়গায় যায় আরেক জায়গায় পড়ে যায় এরকম। দেখেন এই যে খানা দিলে দেখেন যেমন এমন এই দেখেন সব গুছাই গুছাই ফেলছে। এই যে আচার, আরে আল্লাহ রে আচার রে, আচার রোদ দিতে হইব। ভাবি এই আচার দুপুরে নিয়ে যান তো, প্রতিদিন ভাবি এই আচার দুপুরে নিয়ে একটু রোদ দিব, মনে থাকে না আসলে।
আচ্ছা।
রান্না বান্না কইরা সোজা জায়গা, রোজার মধ্যে এত কিছু খেয়াল রাখা যায়। আর কি আচার আছে ফ্রিজে আছে মনে হয় না?
হুম।
আরে দেখেন তেল, সরিষার তেল আচার বানানোর লিগে রেখে দিছি,
কিনে আনিস তো বোতল ধরিয়ে
বোতল ধরে দিয়ে দিছি। আরে মারে সবই আছে।
বললাম নাই।
বাথরুমের হারপিক দেখি এটার মধ্যে আছে নি। আল্লাহ রসুল দেখেন কি রাখছে কি।
এই সে রসুন কি করলেন? তেলে দিয়ে রসুন কেটে দিলাম।
তেল দিয়ে দিছি, তেল দিয়ে দিছি তো ডাল।
তেল দিছেন?
হ্যাঁ
দাঁড়া।
তো আমিও ঢালি কেবল ছিলাম।
আগে কোন বলো গেছি নি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ফুটে উঠেছিল। হ্যাঁ, বলো করছিল বলে তো আমি তেল দিতে গেলাম।
আচ্ছা থাক, তেল নিয়ে একটু দিয়ে দেবো। হ্যাঁ এই করেন পাঁচ কিলো দেবো।
হ্যাঁ,
তেল তো একটু হালিম রান্না করবো। হালিম খাবি নি?
ইটালি আর কিরা খালে ইটালি কি কাগ আসে না কোন তো?
হ্যাঁ
ইটালি তো কাগ আসে।
ও আচ্ছা, আমি বললাম হালিম খাবি নি, ওকে ছিটাইলে কাক আসে। তা আমি আহারে, তাহলে আমি ছিটামো নাকি? আমি হলো জিগামো খাইলে আমি কি ছিটামো কি লেগে কোন?
গরম তাই দিবে না উনি।
তারপর যদি ছিটাই তাহলে তো পুড়িয়ে যাবে না মনে হয়, তাহলে ওকে খুঁজে পাওয়া যাবে কারণ।
পুরাটাই কাটবো।
হ্যাঁ এক দেখেন শসা হলো আমাদের একটা ছিল, সেই শসাটা হলো ভাবি এই যে 4-5 টুকরা করে ফেলছে। যদি এমনি খাইতে যায় না, কুচি করতে দেয় না। লেবু আরেক লেবু আনছে না, একটা আনলে ভালো হতো।
একটাই লেবু ছিল, একটাই লেবু, একটাই শশা ছিল।
একটা লেবু ছিল, তবে লেবু নাই। যাই হোক, এই শসাটা হলো আবার ছায়া করতে ছায়া নিয়ে আসলাম চিকন করে কাইটা দেওয়ার জন্য, কারণ না হালিমে একটু শসা লেবু না দিলে কিন্তু ভালো লাগে না। হালিমের মাংস আমি শুধু থানা মাংসটা নিয়েছি। আজকে 400 টাকা দিয়ে একটা মুরগি আনাইছি, পুরা মুরগিটাই আজকে রান্না করা হইল। একটু রান্না করছি ভাত খাওয়ার জন্য, একটু রান্না করছি ভাত খাওয়ার জন্য, আর একটু এই যে এই বেশিরভাগই হলো আমি হালিমে দেওয়ার জন্য রেডি করছি।
মানে হাড় টার ভাত খাওয়ার জন্য রাঁধিছেন হাড়।
হ্যাঁ হ্যাঁ না মাংস রাঁধছি।
হয়েছে শেষে ডালটুক, ডাল আর হলো ই হইলেই ও ভোর রাত্রে ভাত খেতে পারবো। আর এই যে আমি হালিমটা সেই কখন ভিজাইছি, দেখি দেখি পানিটা ফালাই দিই। এই যে হালিমের এমনি যদি কেউ ধুইতে মন চায়, আমি একবার ধুয়ে পানিটা ফালাইতে পারে চাইলে, একটা এক্সট্রা ময়লা থাকে জায়গা।
হুম। জানি না আমি।
হ্যাঁ, তবে হালিমটা পাতলা করবো, পাতলা হালিম ভালো লাগে।
কড়াই তো আনা হয়নি
আমায় না ওই যে উপরে কড়াই, ওইটা
উপরে তো যাতে হবে কড়াই আনতে।
হ্যাঁ সমস্যা নেই। আগে তো কেমন ফ্লেভার আসছে মাংসটা এখন?
হুম। সেই সেই।
হুম
না।
কিসের? ও ওকে, আরো শাকটা ভাজি করে ফেলি। শাকটা কয়দিন ধরে ঘুরাইতেছি, আপনারা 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 কীরকম পাইন দেবো? আপনারা পাইন দেবো?
না, আপনি করেন, এই করেন, করলেন আপনি, আমি লিখতে পারি, আমি ধুয়ে কাটি দিচ্ছি।
দেন আমি পাইন দিই, সমস্যা পাইন দিয়ে
আপনি কাজ করতেন না ওখানে,
নেন। না সাইড করে এটার ভিতরে নষ্ট করার দরকার নেই। ওটা আপ দিবেন,
এখানে তো দিবেন।
সমস্যা নেই।
হালিমের ভিতর দিবেন না আপনি?
না শসা তো দিব, খাইব এ সময়।
না, হালিমের লেগে নেবেন না।
হ্যাঁ হ্যাঁ চিকন করে কেটে দেন। আর এই যে মরিচটা আছে না, এই মরিচটা চিকন করে কেটে দিবেন, ছোট ছোট করে এটা কেটে দেবেন।
রে ফোনটা চালু।
কেডা দেশি মোরগ কিনছে। দেখেন আমি দেখাই, মা এই তেঁতুল সবসময় মার ফ্রিজে তেঁতুল থাকে। আমি তেঁতুল তেমন একটা খাই না, তানজিলা যখন আসে তখন তানজিলাই মানে বিভিন্ন জিনিস বাইর কইরা তারপর বানাই বুনায় খায়। আর নয়তো মা তেঁতুল রাইখা দেয় কেন জানেন, হঠাৎ করে প্রেশার নামলো, এগুলো কিন্তু তার মানে আশেপাশের মানুষের যার লিগা দুধ রাখতো বাড়িতে, মানে কার প্রেশার নামবো কার কিছু হবে। এক দুই হলে অনেক সময় আমাদের তেঁতুল লাগে, আমাদের নিজেদেরও খাইতে লাগে। যেমন এই যে আজকে হালিম বানাবো, যে কোনো জিনিস আমার সংগ্রহ করে রাখতো। আবার অনেক সময় কইতো যে আমরাই মনে হয় অনেক কিছু রাখি না, মানুষের এখন বেশি রাখে আর কইতো, কিন্তু না মা আমাকে যা আছে তাই যথেষ্ট। আজকে হালিম রান্না করতেছি, হঠাৎ মনে হইলো যে মা তো তেঁতুল রাখছে, তো অল্প একটু নিব, টক বানাবো। সারাদিন পরে তেঁতুল খাইলে প্রেশার নাই মা যেতে পারে, এমনি প্রেশারের অবস্থা খারাপ। একটু রাখবো কি? ও মা গো মা, কি মরি দেশি দেশি কইতে আনছিস?
কেবল গেল না, একটা লোকটা গেল না ভ্যানে বেশি।
হ্যাঁ, তাহলে নিয়ে আসি আমার লিগে একটা দেশি মোরগ রাখলাম, আর বাকিটা থুয়া দিয়ে আসেন। দুধটা জ্বালাই বেরেস্তার এই সরি ইয়ের জন্য করে রাখছিলাম।
শুটকিটা বাইর করতে হয় না আমার।
ও ভাবি একটু শুটকি নিব, দূরে যাই। তারপরে নিয়ে শুটকি দিয়া শুটকি বোনা করলেও হয়, শাক ভাজি করেন গা, শুটকিটা বোনা করেন গা, ছোটো ছোটো করে কাটতে।
ওটা
আর একটু হালিম নিয়ে যাবো যাওয়ার সময়, হালিম দিয়ে তো রান্না করতেছি। হালিমগুলো কি নিচে লাগিয়ে যায়, এই জন্য নাড়তে হয়, আবার ভয় পেতেছি লাগিয়ে গেছে কিনা।
হ্যাঁ
কারণ যে নিচে আটাটা থাকে যে।
বন্ধ করতে পারবো।
তো ইফতার করলাম, ইফতার করে একটু রেস্ট, মানে একটু রেস্টও নিতে পারলাম না মানে। তো এর মধ্যে এই জামাটা একটুখানি ই হয়ে গেছে, ফাইটে গেছে। তো এই জামাটা ভাবলাম একটু ঠিক করে নিয়ে আসি। হয় কি এইসব নরম জামা কাপড় পরলে উফ দারুণ লাগছে। ইফতার করে নামাজ পড়ে মানুষের মানে আমার একদম ক্লান্ত লাগে। আমার হলো সন্ধ্যার সময় একটু খারাপ লাগে, সকালে আমার কখনোই খারাপ লাগে না, কারণ এমনি আমি সকালে একটু দেরি করে খাই, এই জন্য সকালবেলা আমার খারাপ লাগে না। সকালে ওর অনেক খারাপ লাগে। তো একটু বাইরে যাই, একটু বাইরে যাই হাইটে আসি, খাবারটাও হজম হবে আর আমার কাজটা একটু সেরে আসি। জামাটা তাহলে পরতে পারবো। এটা তো হিজাব বানাই ফেলছি জানেন, এটা দিয়ে অন্যটা দিয়ে হিজাব বানাইছি। আমি দেখাই কই সেটা অন্য হিজাবটা দেখতে হবে। ও মানে আমি থ্রি পিসের যে পুরানগুলো আছে না, ওগুলো দিয়ে হিজাব বানাইছি। আর এই যে এই দেখেন বানাইছি, তো এই দেখেন কালো এই কাপড় দিয়ে এমনি করে বানাই দিছে। তো এটা এখন যেহেতু এটা হিজাব বানাইছে, এটা পরলে ভালো লাগবে। তো ভাবলাম এখন যদি আমি পরতে যাই তাহলে তো আবার জামাটাও ঠিক করতে হইব, জামাটাও একটু ডিস্টার্ব, এই জন্য জামাটা যদি ঠিক করে পরবোই বা কেমনে। এটা ভাবলাম যে এই টাইমে একটু সময় পাইছি, এখনই যাই। তাবিয়া অবশ্য মোবাইল দেখতেছে, মোবাইল বলে টিভি দেখতেছে। এ দেখেন, এটা আমার একটা থ্রি পিসের হিজাব দিয়ে বানাই নিছি। আপনারা যারা আমার মনে হয় সবচেয়ে সুবিধাজনক হবে, আপনার মানে যে একটা হয় না যে রাফ ইউজ করছেন, অনেকদিন পরে ফেলছেন, এখন ঘরেই পরেন থ্রি পিসটা, এখন আর বাইরে পরেন না, সেগুলো দিয়ে হিজাব বানাইলে সুবিধাজনক হয়।
তা আমার কি হয় জানেন, আমি একটা সবজি পাই, একটা পাই না, একটা পাই, একটা পাই না, এরকম দুই তিনটা জায়গা জায়গা একটা ছড়াই বাড়াই রেখে দিই। তো চলেন যাই। ও দেখেন আবার জামা থুয়ে যাইতেছিলাম গা, জামা কই, জামা কি করলাম কে জানে। ও এই যে, তো আমার মনে হয় আপনাদের জন্য সুবিধা হবে, বাকিটা আপনারাই ভালো জানেন, যার যার রুচি অনুযায়ী শেষে চলাচলতে করবে, এটাই স্বাভাবিক। এই যে সবাই আছে, আমি একটু যাই। ওকে, তো পরে আবার কথা হবে। মোবাইলটা নিয়েই যাই, তাহলে তাবিয়ার জামার ডিজাইনটা দেখাইতে পারবো।
হুম।
শাক মানে অল্প একটু শাক আছে, তো ভাবলাম একটু নিয়ে, এই যে পচা টচা পাতা নেই, দাঁড়িয়ে হাতে রাখ।
মসজিদে ইয়ে হচ্ছে,
আর মসজিদে খুদনা হচ্ছে,
আপনি খালি পায়ে কে?
খালি পায়ে হলো ভাবি, আমার স্যান্ডেল আমি থুয়ে আয়া পড়ছিলাম, এই যে স্যান্ডেল নিয়ে এসে, সেই স্যান্ডেল আনতে আমার ভাবির পাঠাইছে। আমি গেলে আবার দেরি হইব, কারণ আমি গেলে হলে কথা হইব, বুঝেন নাই?
শিমল তো হাঁটছে,
হাসতেছে, হাসবোই তো, হ্যাঁ শান্তি পাইনি।
ওর জান শান্তি পাইনি,
হ্যাঁ ওর জান শান্তি পাইনি কি, ও হেনাইয়া কি বলছে শান্তি দেয় নাই, কি বলছে শান্তি দেয় নাই। একটু শাকটাই করি,
নিজের শান্তি পাইনি,
নিজেও শান্তি পায় নাই। যার যার কিসমত দিয়ে হয়ে যাবে। দেখেন ভিতরে আসেনি বলে না রে, এই কপাল নিয়ে কেউ কি যাইতে পারে?
যার যার কপাল নিয়ে শেষে যাবে।
কেউ কপালে কিছু খেয়ে নিতে পারে?
পাখি অনেক দিন পরে।
পাখির অনেকদিন দেখে না মানুষ, পাখির একটু দেখা
এই যে পাখি।
নাই তো,
আজ কিছুই তো নাই দেখছি।
পাওয়া যায়
বড় এখানে একটা বড় আছে, তার নাম তাহিদ।
নাই না। আপনি ই নেন, ওখান থেকে একটা মিষ্টি কুমড়ার শাক নেন, ওখান থেকে আপনি পাইবেন লাইন দেবেন। ও আল্লাহ রাসূল,
সিমের আবার দেখেন ফুল আইছে।
সিমের
ও।
তো খুঁজতে আইছেন, আরে কি নিলেন ভাবি?
না না নরম আছে।
হ্যাঁ মিয়া পায় নাই এলেগে নিচে, এটা দেখেন একটা কাম করলেন আপনি, ই করে দেন না ভাবি, ও হেন তারা মিষ্টি কুমড়ার শাক হাতে ইয়ে দেন না, ওই নেন।
শুনছি না।